পহলা শ্রাবণ তো নাকি আমি আবার তোমাদেরকে পাগল করে দেবো? গোল্ডেন কালারটা শুধু পরে নিলাম।
Swagger down the street.
Hey guys, good afternoon. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে পহলা শ্রাবণ। তো ব্যাপারটা হচ্ছে শ্রাবণ মাসে মেয়েদের গ্রিন কালারের শাড়ি, গ্রিন কালারের চুড়ি এসব নাকি পরতে হয়। যদিও লাইফে প্রথম আমি এসব পরছি। আমি আগে কোনোদিন গ্রিন কালারের চুড়ি মানে এই শ্রাবণ মাসের জন্য যে পরাটা, এটা আমি কোনোদিনই আগে করিনি। ভাবছি এবারে পরবো। তো ব্যাপারটা হচ্ছে মানে আমি না কনফিউশনে ভুগছিলাম এতদিন ধরে। যখনই Social Media খুলি, যখনই ইউটিউব খুলি, ইনস্টাগ্রাম খুলি, দেখছি সব কাঁচের চুড়ি পরেছে আর বলছে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, তার জন্য গ্রিন কাঁচের চুড়ি পরে আছি। তারপরে কে দেখছি শ্রাবণ মাসের প্রথম সোমবার যে কি বলে ঠাকুরের পুজো দিতে যাচ্ছি শিব মন্দিরে। আমি তো হ্যাঁ যে কি দেখছি ভাই, তাহলে কি আমার ক্যালেন্ডারই ভুল ভাল? আমার না সত্যি বলছি, আমি না প্রতিদিন এইসব ভিডিও দেখি, প্রতিদিন ক্যালেন্ডার দেখি, কি রে ভাই আমার ক্যালেন্ডার আবার দেখি দু হাজার পঁচিশ সাল তো এটা, মানে আমি না আমি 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 যেন পাগল হয়ে যাচ্ছি, বলছি কি চলছে রে বাবা। হ্যাঁ, তো সেই রকম আমি জানি না এইসব মানুষগুলো কি করে করে। ঠিক আছে, শ্রাবণ মাস পড়েনি বলছে, মানুষকে না পাগল করে দেবে। হ্যাঁ, পাজেল হয়ে যাবো আমরা। তো শ্রাবণ মাস পড়েনি বলছে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, হ্যাঁ গ্রিন কালারের চুড়ি পরছি, তারপরে শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো দিতে যাচ্ছি। ভাই আমাকে নিজেকে পাগল পাগল মনে হচ্ছিল। আমি ভাবছিলাম ভাই এইসব আমি করতে যাচ্ছি, করতে গিয়ে আমিই না পাগল হয়ে যাই এইসব Social Media দেখে দেখে। যাই হোক, আমি আর একটা জিনিসে কনফিউশনে ভুগছি। আমি ভালো করেই জানো তোমরা, কোনো জুয়েলারি মানে সেরকম মানে গাদা গুছে যে জুয়েলারি পরবো একদম পারি না। পরলেও মানে এই যে শ্যুট ফুট করার জন্য পরি, আমার কি মনে হয় কোনো রকম আমি খুলি, মানে আমি পারি না, রাখতে পারি না, সিরিয়াসলি বলছি। তো শখে তো কিনে নিয়েছি, সবাই যেহেতু পরছে সোশ্যাল মিডিয়াতে, ভাবলাম আমিও পরি। ওই যে বলে না দেখা দেখি চাষ করে সারা মাস, মানে মেয়েরা বিশেষ করে এটা করেই। তো সেই রকম আমার এই অভ্যেসটা ছিল না, বুঝলে তো, এখন যেন আমিও শুরু করেছি। তো দেখো চুড়িটা দেখতে কি সুন্দর না? ওকে, তো এখন যেন আমিও শুরু করেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার ডাউট রয়েছে যে আমি এই চুড়িটা কতদিন রাখতে পারবো। কিনে তো নিয়েছি শখে, কিন্তু কতদিন রাখতে পারবো সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পরেই নিই এখন।
তবে না, আমি খুলবো না, পড়ছি যখন পুরো শ্রাবণ মাসটা রাখার চেষ্টা করব, যতই অস্বস্তি লাগুক। খুব গরম লাগে আমাকে, মানে মনে হবে যেন এগুলো ঘেমে যাচ্ছে শুধু। কি জানি যারা পরে থাকে এত এত চুড়ি একসাথে কি করে পারে বাবা। ভাঙ্গিস না বাবা, কাঁচের চুড়ি বুঝলে, প্লাস্টিক নয়। কেমন লাগছে বলো? ওকে, এই চুড়ির কাছে আমার এই নোয়াটা ছোট হয়ে গেছে, যাই হোক। পুরো ম্যাচিং আজকে, ব্লাউজ, শাড়ি, চুড়ি, ওফ কি ম্যাচ নেই। আচ্ছা, আমি পলাটা খুলছি না, কারণ এখনই আবার সবাই বলবে যে শাঁখা পলা পরা নেই কেন। আমি বলি যেহেতু আমি বেশি কিছু রাখতে পারি না, তার জন্য আমি শাঁখাটাও পরি না। শাঁখা পলা যে কোনো একটা পরি, হয় শাঁখা না হয় পলা। তো আমাদের বাড়িতে না এরকম মানে কি বলবো, আমার শাশুড়ি মা হচ্ছে যে একটা এমন প্রফেশনে ছিলেন যে সেখানে শাঁখা পলা কিছুই পরতেন না। তো সেই অনুযায়ী আমার ননদরাও যদি ভিডিওতে তোমরা দেখে থাকো, কেউই শাঁখা পলা অতটা মানে অতটা আমাদের বাড়িতে যে পড়তেই হবে, তারা যেহেতু নিজেরাও পরে না, আমাকে নিয়েও কোনো সমস্যা নেই, আমি পরলাম না পরলাম কোনো ব্যাপার নয়। কিন্তু আমি পলাটা সবসময়ই পরি, ঠিক আছে। কোথাও গেলে পলা না পরলেও লাল চুড়ি একটা পরে যাই এরকমই। তবে শাঁখাটা হয়তো সবসময় পরি না, কিন্তু লাল চুড়ি বা পলা সবসময়ই পরে থাকি। আচ্ছা, আজকে পহলা শ্রাবণ তো, নাকি আমি আবার তোমাদেরকে পাগল করে দেবো? আমি ক্যালেন্ডার দেখেছি আজকে পহলা শ্রাবণ। দু হাতে পরে নিয়েছি, আমার এখন থেকে শুরু হয়ে গেছে ইচিং ইচিং ইচিং। ওকে, জানি না কতক্ষণ রাখতে পারবো। তো আমার শুরু হলো পহলা শ্রাবণ। তো ভাবলাম এত সাজুগুজু যখন করছি একটু নেল পলিশ করা যাক। এখানে হচ্ছে আমার নেল পলিশের দোকান রয়েছে, বুঝলে। কি কালার নেওয়া যায়? রেড একটা নিয়েছি, কি নেওয়া যায়? গোল্ডেন।
ইয়েলোটা পাচ্ছি না কেন? Yellow dirty fellow, where are you now? Okay, এই যে তিনটে নিলাম, ঝটপট একটু পরে নিই। তো দেখ, নেল পলিশ প্রায় নেই বললেই চলে, তো যেইটুকু রয়েছে ফার্স্ট নেল রিমুভার দিয়ে উঠিয়ে নেব। ও নগার বাড়ছে না, নগার বাড়ছে। আমি হাতে খুব একটা যে রেড পরি তা নয়, আজকে ট্রাই করব। এই যে একদম টুকটুকে লাল। আর এই আঙুলটাতে কোনটা দেবো বুঝতে পারছি না, গোল্ডেন দেবো নাকি ইয়েলো? সব না মোটা হয়ে গেছে, গোল্ডেন কালারটা শুধু পরে নিলাম, মানে কি বলবো এতদিন পরে আছে তো মোটা মোটা হয়ে গেছে, শুকনোটা হোক।
I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, doing no cap. Only God wants, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
Yeah. I just wanna stay bad, stay mad, chip on my shoulder cause they treat me like an outcast. I ain't gonna take that, stay back, I'll be swinging hard till the hits come in all caps. I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that. I ain't gonna wait, that's all fact, give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause some pain, can't stop this. I'ma steal everybody's lane, call it shoplift. Sick of hearing everyone complain when they thoughtless. Taste the pain, it's like candy canes. It makes me go change into a better frame.
শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। শ্রাবণ মাসটাকে অনেক শুভ মানা হয়, আর কি বলবো অনেকের বাড়িতেই শুধু ভেজ আর ভেজ চলে। তো যাই হোক, আমি যতটা সম্ভব মানার চেষ্টা করব, যতটা পারা যায়, যতটা না পারবো না নয়। তবে এই চুড়িগুলো কতদিন রাখতে পারবো আমার সিওরিটি নেই এখন থেকে। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলছি ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। ওকে, তো চলো বাই বাই।